IELTS এর চারটা মডিউলস এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ মডিউলস হচ্ছে রাইটিং। তো রাইটিং এ কি থাকে? রাইটিং এ দুইটা টাস্ক থাকে, টাস্ক ওয়ান, টাস্ক টু। তো এটা হচ্ছে টাস্ক ওয়ান। তো টাস্ক ওয়ানে কি থাকে দেখি, লেখা আছে you should spend about 20 minutes on this task. দেখি এই টাস্কে 20 মিনিট সময় ব্যয় করতে হবে। তবে আমার পরামর্শ হচ্ছে এটা 20 মিনিট না, এটাকে আমরা 18 মিনিটের মধ্যে শেষ করব। দেন আমি কোশ্চেনটা পড়ব। The line graph, আমি একটু লাল করে দিই বোঝার সুবিধার জন্য। Okay, the line graph shows visit to and from the UK from 1979 to 1999. এই লাইন গ্রাফ, নিচে একটা লাইন গ্রাফ দেওয়া আছে এখানে। এই লাইন গ্রাফটা দেখাচ্ছে, কি দেখাচ্ছে? ইউকে তে যাওয়া, টু মানে ওই ইউকে গিয়েছে, এবং ফ্রম মানে ইউকে থেকে আবার অন্য দেশে গিয়েছে। ভিজিটর্স মানে visit from 1979 to 1999, 1989 থেকে 1979 সাল থেকে 1999 সাল পর্যন্ত। And the bar graph shows the most popular countries visited by UK resident in 1999. নিচে আরেকটা চার্ট আছে, আরেকটা পিকচার আছে, এটার নাম হচ্ছে বার গ্রাফ। তো এটা দেখাচ্ছে যে ওই সময়টার মধ্যে, ওই সময়টা বলতে একটা সাল বলছে, হ্যাঁ ইয়েস একটা সাল, 1999 সাল। তো এই সালটার মধ্যে সবচেয়ে পপুলার কান্ট্রি কোনটা ছিল যারা ইউকে রেসিডেন্ট ভিজিট করছে। তো এটা হচ্ছে কি, এটা হচ্ছে ফ্যাক্ট, এটা হচ্ছে ফ্যাক্ট বা তথ্য। Summarize the information by selecting and reporting the main features and make comparisons where relevant. এই কথাটা সব জায়গায় থাকবে, এটা তো একটা সামারি করতে হবে। আর এটা হবে মিনিমাম 150 ওয়ার্ডস, মিনিমাম 150 ওয়ার্ড, তবে বেস্ট হচ্ছে 160 থেকে 70 ওয়ার্ডের ভিতর লেখাটা। তো পরীক্ষার হলে যে কাজটা করতে হবে, প্রথমে যখন এই প্রশ্নটা পাবো, পাওয়ার প্রথম 2-3 মিনিট এই কোশ্চেনটা পড়বো, কোশ্চেনটা প্লাস এর নিচে যে পিকচারটা থাকে এটা আমরা ভালো করে পড়বো। হ্যাঁ, এখন কোশ্চেনটা পড়লাম, এখন আমরা কি করব, পিকচারটা পড়বো। আচ্ছা, ভালো করে পড়তে হবে, এটা বুঝতে হবে, এটা কিন্তু না বুঝতে পারলে লিখতে পারবো না। তো এখানে যে কাজটা বলছে, আমি ডান পাশের এই বক্সটা দেখি, visits abroad by UK resident, যে ইউকে রেসিডেন্টরা যেসব দেশ ভ্রমণ করেছে সেটা দেখাচ্ছে। এই যে কালো কালো যে একটা দাগ উঠছে লাইন, এই লাইনটির মাধ্যমে দেখাচ্ছে কি ইউকে ভিজিটস, মানে ইউকে রেসিডেন্টরা অন্যান্য যে দেশে ভিজিট করছে তার একটা সংখ্যা বা ফিগার এখানে দেখাচ্ছে। আর নিচে যে তিনটা দাগ দেওয়া আছে, তিনটা দাগ, এটা তারা দেখাচ্ছে visits to the UK by overseas residents, মানে যেটা অন্য দেশে যে রেসিডেন্ট গুলো আছে, এখানে বলা হচ্ছে ওভারসিজ রেসিডেন্ট, ওরা ইউকে ভ্রমণ করতে গেছে, সেই সংখ্যাটা দেখাচ্ছে এই লাইন দিয়ে। তো এখানে এই যেটা আছে এই লাইনটা, আমি এটা মুছে দিই সবগুলো। আর নিচেরটা কি দেখাচ্ছে, most popular countries visited by UK residents in 1999। এখানে কিন্তু একটা সালের উল্লেখ করা আছে, হ্যাঁ, দুইটা নাই, সাল আছে এখানে একটা, সেটা হচ্ছে 1999 সাল। তো কি দেখাচ্ছে নিচে এখানে মিলিয়নস, এটা হচ্ছে, এটা মিলিয়নে ছিল, সবগুলো মিলিয়ন দেখাচ্ছে, আর এটা হচ্ছে মিলিয়ন। তো এখানে দেখাচ্ছে সবচেয়ে পপুলার কান্ট্রি, হ্যাঁ, ফ্রান্স, এটা ছিল প্রায় মোর দ্যান 10 মিলিয়নস, মানে 11 মিলিয়ন। দেন স্পেন, স্পেন ছিল অ্যাবাউট 9 মিলিয়নই হবে। দেন ইউএসএ, ইউএস এর সংখ্যাটা ছিল কত, 4, yes 4 million. Then Greece 3 million, Turkey হচ্ছে 2 মিলিয়নস। এই যে দুইটা চিত্র আমরা এখন ভালোভাবে দেখলাম, তারপর আবার লেখা শুরু করব। কোনো রকম তাড়াহুড়া করা যাবে না, যদি তাড়াহুড়া করি তাহলে কিন্তু লেখা ঠিক আসবে না, অন্যরকম হবে। তো এটা বোঝার সুবিধার্থে আমি এটাকে স্ক্রিনটাকে দুইটা ভাগে ভাগ করি, স্প্লিট করে দিচ্ছি। ওকে, যদি আমি তাড়াহুড়া করি তাহলে কিন্তু পরীক্ষার হলে এটা লেখা যাবে না। আচ্ছা, স্প্লিট করে দিলাম। আমি প্রথম অংশ লিখলাম, উপরের অংশ যে সেখানে আমি আচ্ছা, উপরের অংশ হচ্ছে কি প্রশ্নটা আছে, রাইট। আচ্ছা, আমি এখানে একটা লিখেছি। তো এই টাস্ক ওয়ানটা লেখা শুরু করব। এখানে প্যারা হবে টোটাল 4টা। প্রথম হবে introduction, then body 1, body 2, then overall. তবে ওভারঅলটা আবার ইন্ট্রোডাকশনের পরও লেখা যায়, তো আমি এখানে ইন্ট্রোডাকশনের পরে লিখেছি। তো প্রথম প্যারা যেটা হবে সেটাকে বলা হচ্ছে introduction. And what is introduction? ইন্ট্রোডাকশনটা মূলত এখানে নতুন কোনো কিছু না। এই যে হলুদ অংশ দেখতে পাচ্ছেন, উপরে হলুদ অংশ, এই যে ফ্যাক্ট দেওয়া আছে, এটাকে প্যারাফ্রেজ করব। And what is paraphrase? Paraphrase অর্থ হচ্ছে মানে মূল অর্থ ঠিক রেখে অন্যভাবে লিখবো, স্ট্রাকচারটা ঘুরিয়ে লিখবো। এটা হতে পারে সিনোনিমের মাধ্যমে, অথবা স্ট্রাকচার চেঞ্জ করে, অথবা নিজের ভাষায়। তবে এটা কমপ্লেক্স লেখার চেষ্টা করব। এই যে নিচে লাল অংশটা লিখেছি, এখন দেখেন এখানে লেখা আছে the line graph shows, প্রশ্ন লেখা আছে। তো আমি এখানে লিখেছি the line graph. তো প্যারাফ্রেজ করতে গিয়ে অনেকে কিন্তু আবার লাইন গ্রাফে অন্য নাম দিয়ে দেয়, কিন্তু এই নামটা কিন্তু চেঞ্জ করা যাবে না। এখানে লাইন গ্রাফ থাকলে লাইন গ্রাফ, টেবিল থাকলে টেবিল, বার চার্ট থাকলে বার চার্ট, মানে যেই নামটা দেওয়া থাকবে সেই নামটা এখানে চেঞ্জ করা যাবে না। যেটা চেঞ্জ করতে হবে, যেমন এখানে দেওয়া আছে শোস, আর এখানে লেখা আছে ইলাস্ট্রেটস। এই দুটো অর্থ এক, কিন্তু ওই শব্দ প্রশ্ন যে শব্দ দেওয়া থাকবে সেই শব্দটা না লিখে আমি অন্য একটা ওয়ার্ড তার সিনোনিমস ইউজ করব। আচ্ছা, the line graph shows, আর এখানে লিখেছি the line graph illustrates the number of visitors in millions from UK, UK থেকে গেছে, কি হলো, আছে from UK who went abroad, যারা বিদেশ গিয়েছিল, and those that come to the UK between 1979 to 1999. So প্রথম যে ফ্যাক্টটা আছে সেটাকে এখানে আছে যারা ইউকেতে গিয়েছিল এবং যারা ইউকে থেকে অন্য দেশে গিয়েছিল তাদেরকে দেখানো হয়েছে। এখানে আরেকটা প্যারাফ্রেজ একটা সুন্দর একটা স্ট্রাকচার আছে, সেটা হচ্ছে এখানে আছে ফ্রম, প্রশ্ন দেওয়া আছে ফ্রম ডট ডট টু। যদি এরকম ফ্রম ডট ডট টু থাকে তাহলে এটাকে আমরা লিখতে পারি between dot dot and, dot dot অবশ্যই সাল হবে। ওয়াইল, দুই নম্বর যে ফ্যাক্টটা আছে এটা লিখেছে ওয়াইল মানে অপরদিকে the bar chart, আমি এটা হলুদ করে দিচ্ছি বোঝার জন্য। ওয়াইল the bar chart displays, হ্যাঁ এখানে লিখেছে কি শোস প্রশ্নে, আর এখানে লিখেছে displays which countries were the most popular. আচ্ছা এটা হবে কান্ট্রি হবে না, which country, যে কোন দেশটা কি ছিল তাহলে সবচেয়ে জনপ্রিয় ছিল, was the most popular for UK residents to visit in 1999। তো 1999 সালে কোন দেশটা সবচেয়ে জনপ্রিয় ছিল ইউকে ভিজিটের জন্য। তো এটা হলো প্যারাফ্রেজ। দুটো যদি ভালোভাবে পড়েন বোঝা যায় যে ওই উপরের প্রতি তথ্যটা সেটার যে বাংলা অর্থ হয়, নিচে যে প্যারাফ্রেজ করলাম সেটার অর্থ সেম হবে। ওকে, দেন আমরা ওভারঅল করব। ওভারঅলটা কি? আচ্ছা এটা হচ্ছে ওভারঅল। ওভারঅলটা হচ্ছে এই যে দুইটা চিত্র আমরা পড়লাম না, একটা হচ্ছে কি লাইন গ্রাফ আর একটা হচ্ছে বার গ্রাফ। এই দুইটাতে মানে এক দৃষ্টিতে কি দেখা যাচ্ছে, মানে মোটা দাগে এটা কি বলা যাচ্ছে?
এরকম বলা যাচ্ছে যে মোটা দাগে যে এই যে উপরে যে লাইন গ্রাফটা আছে সেখানে কিন্তু কি দেখা যাচ্ছে যে ইউকে ভিজিটর্স গুলো সবসময় কি বৃদ্ধি পাইছে এবং বেশি পরিমাণ বাড়ছে। আর নিচেরটায় কি দেখা যাচ্ছে যে ফ্রান্স ছিল সবচেয়ে পপুলার কান্ট্রি, মানে এক কথা এটা বলা যায়। তো এই যে যা বুঝতে পারলাম যে চিত্রের মাধ্যমে, সেটাই হলো কি ওভারঅল। তো এখানে ওভারঅল কথাটা অবশ্যই আপনারা রাখবেন, যে এই ধরনের চিত্র থাকুক এটা একটা টেমপ্লেটস হিসাবে ইউজ করতে পারেন। It can be seen that, হ্যাঁ এই যে এটাও templates. It can be seen that, ইহা দেখা যায় যে, এরপর হচ্ছে ফ্যাক্টর লিখছে এখানে, লাল করে দিচ্ছি বোঝার জন্য। Visits to and from the UK increased, যে ইউকেতে যাওয়ার সংখ্যা এবং ইউকে থেকে অন্য কোথাও যাওয়ার সংখ্যা ইনক্রিজড বৃদ্ধি পেয়েছিল। অ্যান্ড that, এবং France was the most popular country to go to, France ছিল সবচাইতে জনপ্রিয় কান্ট্রি, সেখানে যাওয়ার সবচেয়ে জনপ্রিয় কান্ট্রি ছিল ফ্রান্স। এই যে মোটা দাগে এই দুইটা তথ্য এখানে বলা যায়, that is call overall. এখন ওভারঅলের পরে আমরা লিখবো বডি ওয়ান এবং বডি টু। এখন বডি ওয়ান বডি টু আমরা কিভাবে লিখবো? এখানে মূল ব্যাপারটা হচ্ছে আমাদের যে চিত্র দুইটা দেওয়া থাক বা একটা দেওয়া থাক, এই চিত্রটাকে আমরা দুইটা ভাগে ভাগ করব। যদি একটা দেওয়া থাকে সেটাকে দুইটা ভাগে ভাগ করব, দুটো দেওয়া থাকলে দুটো দেওয়াই থাকে সেটা দুটো লিখবো। এখন বডি ওয়ানে কোনটা লিখবো, বডি টুতে কোনটা লিখবো। মনে করেন চিত্র আছে একটা, তো সেটাকে কম বেশি, হ্যাঁ, ভালো মন্দ, ছোট বড়, এইভাবে দুটো ভাগে ভাগ করে বডি ওয়ানে লিখবো একটা অংশ, বডি টুতে লিখবো অপর আরেকটা অংশ। তো এখানে যেহেতু দুটো চিত্র দেওয়া আছে, তো আমি প্রথম লাইন গ্রাফটা লিখবো বডি ওয়ানে, তারপরে বার গ্রাফটা লিখবো বডি টুতে। তো এখানে টু বিগিন উইথ না, আচ্ছা আমি চিত্রটা সামনে রাখলাম, চিত্রটা যা আছে, এই চিত্রটায় যা আছে মানে লাইন গ্রাফটা যা দেখতে পাচ্ছি ঠিক ওই কথাগুলো এখানে লিখতে হবে, এর থেকে অতিরিক্ত কোনো কথা লেখা যাবে না। এই টু বিগিন এটা শুরু করলাম, টু বিগিন মানে শুরুতেই। The number of visits abroad by UK residents was higher than for those that come to the UK, and this remains so throughout the period. আচ্ছা, এতটুকু আমি লাল করে দিলাম যে এই তথ্যটা কি বলছে যে ইউকে ভিজিটের সংখ্যা হায়ার ছিল, হায়ার মানে কি বেশি ছিল। আমরা যদি লাইন গ্রাফটা দেখি, এই যে লাইন গ্রাফটা, এটা কিন্তু বেশি পুরো ছিল। আর ওভারসিজ রেসিডেন্টসের যেই চিত্র লাইনটা আছে সেটা কিন্তু নিচের দিকে, পুরোটা সময় নিচে ছিল।
ওকে, এই কথাটা এখানে বলছে যে থ্রু আউট the period এই সংখ্যাটা কি ছিল? বেশি ছিল। Then the figures started ইয়ে হয়ে গেছে, the figure started at a similar amount, যে এই যে সংখ্যাটা যে শুরু হয়েছে 1969, উনিশশো কত 79 সালে, 1979-এ, সেটা একেবারে সিমিলার জায়গা থেকে শুরু হয়েছে, নিয়ার অ্যাবাউট 10 মিলিয়নস, এখানে 10 মিলিয়ন কথা আছে। বাট ভিজিটস অ্যাব্রোড ইনক্রিজড, হ্যাঁ, ভিজিট অ্যাব্রোড ইনক্রিজ মানে কি বৃদ্ধি পেয়েছিল, সিগনিফিকেন্টলি তাৎপর্যপূর্ণভাবে বৃদ্ধি পেয়েছিল, ওভার 50 মিলিয়ন, 50 মিলিয়নের বেশি। হ্যাঁ, 50 মিলিয়ন কোথায় আছে, কত সালে? 1999-এ, এই যে এই সালটায় 50 মিলিয়নের বেশিটা কি বৃদ্ধি পেয়েছিল। ওয়ারএস, ওয়ারএস মানে অথচ, এটা একটা সুন্দর একটা কানেক্টর, এগুলো আপনি ইউজ করবেন। Whereas the number of overseas residents rose, rose অর্থ হচ্ছে বৃদ্ধি পেয়েছিল। দেখেন এই আগের লাইনে ইউজ করেছে ইনক্রিজড, আর এই লাইনে হলো কি রোজ স্ট্যাডিলি, স্ট্যাডিলি অর্থ হচ্ছে স্থিরভাবে বা ধীরভাবে। To reach just under 30 million, এটা কত মিলিয়ন হয়েছে? 30 মিলিয়নেরও নিচে, মানে 1999-এ এটা কি 30 মিলিয়ন হয় নাই, 30 মিলিয়নের নিচে ছিল। এই যে উপরে লাইন গ্রাফটা লক্ষ্য করি, এই যে এই লাইনটা হচ্ছে কি 30 মিলিয়নের নিচে। ওকে, তো এই হলো গিয়ে টোটাল এটা চিত্র, এখানে যা দেখলাম সেটা লাইন গ্রাফে আছে। এটা হলো বডি ওয়ান। এখন আমরা লিখবো বডি টু। বডি টু হচ্ছে কি বার গ্রাফ, নিচের যে চিত্রটা আছে সেই চিত্রটা। ওকে, এই লিখলাম bar graph. By far the most popular country to visit in 99 was France. যে বাই ফার মানে কি অনেক দূরে, মানে একেবারে মানে ধরা ছোঁয়ার বাইরে এরকম একটা ব্যাপার, এটা হচ্ছে by far. The most popular country to visit in 1999 was France. সবচেয়ে মানে পপুলার কান্ট্রি ছিল France. At approximately 11 million visitors, প্রায় 11 million visitors. Followed by Spain, মানে পরবর্তীতে থেকে স্পেন অ্যাট 9 মিলিয়ন। এটা ইজি, খুব ইজি এটা। হ্যাঁ, এই যে পরবর্তীতে 9 মিলিয়ন, আমি এটা আগে প্রথমেই ব্যাখ্যা করছি। 11, 9, USA 4, 3, 2। The USA Greece, এই যে একেবারে লেখা আছে এটা সুন্দর করে, তাই USA, Greece and Turkey were far less popular at around 4, 3 and 2 million visitors respectively. Respectively Bangla অর্থ হচ্ছে যথাক্রমে। সো এই হচ্ছে গিয়ে এই বার চার্টে, বার গ্রাফে যা আছে সেটা এখানে লেখা আছে। এখন আপনাদের যে কাজটা এখানে করবেন না টাস্ক ওয়ানে, গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে নিজের কোনো ওপিনিয়ন এখানে দেওয়া যাবে না। এখানে কোনো কনক্লুশন নাই। তা আপনি চিত্রে যা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, চিত্রে যা দেখা যাচ্ছে ঠিক সেগুলো লিখতে হবে, এছাড়া আর কোনো ই নেই। আমি যদি এখানে একসাথে দেই যে চিত্রটা আসলে কেমন হলো, হ্যাঁ একসাথে, আচ্ছা একসাথে যদি পুরো লেখাটা করি তাহলে কেমন দেখা যায় লেখাটা। এটা একটা 9 প্যানেল লেখা, একেবারে যারা ভালো করে ফলো করবেন ইনশাল্লাহ 9 পাবেন এরকম লিখতে পারলে। আসলে আমাদের মেধা আছে, কিন্তু আমাদের যে সমস্যা সেটা হলো আমরা পড়ায় কেউ মনোযোগী না, ঠিক মতো পড়তে বসি না। আচ্ছা আমি এটাকে একেবারে দেখাচ্ছি, পরীক্ষার মধ্যে ঠিক এরকম একবারই লিখতে হবে তথ্যটা। এটা প্রায় 162টার মতো ওয়ার্ড আছে এখানে। এটা 9 বাই একটা স্ট্রাকচার, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যদি কারো ইন্টেনশন থাকে yes I'll go abroad for my higher study and I'll settle over there, so you must pursue the IELTS course. অবশ্যই IELTS করতে হবে এবং এটার জন্য আপনাকে ইনস্টাগ্রাম, টিকটক, খালি রিলস ভিডিও দেখা এগুলো ছাড়তে হবে। এগুলো ছেড়ে ভালো করে স্টাডি করতে হইব। ঠিক আছে, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই বা ফলো দেন নাই, ফলো দিয়ে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন। আশা করি ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, thank you everybody. এই।